চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
একুশে মঞ্চে স্মরণসভায় মুর্শিদাবাদ থেকে আমাদের প্রায় ষাট সত্তর হাজার লোক এখানে উপস্থিত হবেন। ট্রেনে যেভাবে আসছে আপনারা দেখলেন, ট্রেন এবং বাস এবং ছোট গাড়ি মিলিয়ে আমাদের বাইশটা বিধানসভা থেকে প্রচুর সংখ্যা লোক আসবে। তার কারণ এগুলো তো আপনারা এখন স্টেশনে দেখতে পাচ্ছেন, খালি একটা স্টেশন আমাদের শিয়ালদা দেখলেন, এখনও কলকাতা স্টেশন আছে, আমাদের হাওড়া স্টেশন আছে। ব্যাপকভাবে আমাদের আমাদের মুর্শিদাবাদ থেকে যেভাবে লোক আসছে, আমরা জানি গত বছর বা তার আগে বছর যেভাবে লোক আসতো তার তিন গুণ বেশি এবার লোক বেশি আসছেন। মানুষের একটা আবেগ উদ্বেগনা যা রয়েছে তাতে মানুষের ঢল নেমে গেছে। অতএব কালকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা, আমাদের অভিষেক মহাশয় কালকে বক্তব্য রাখবেন, তাই শোনার জন্যে এবং যে এখানে স্মরণসভা, যে যে ঘটনাটা উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই হয়েছিল, তো সেই একুশে জুলাইয়ের সেই হত্যাকারীরা যে হত্যা করেছিল, তার যে হত্যা হয়েছে তাদেরকে আমরা স্মরণসভার মাধ্যম দিয়ে, আমাদের নেত্রী স্মরণসভার মাধ্যম দিয়ে প্রতি বছরের ন্যায় পালন করে যাচ্ছেন, এবারও পালন করছেন।
দেখুন, আমাদের মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক চেয়ারম্যান এখানে দাঁড়িয়ে আছে। আমাদের মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা ব্লক রয়েছে, বাইশটা বিধানসভা রয়েছে। আমার বদ্ধমূল ধারণা যে বাইশটা বিধানসভা ছাব্বিশটা ব্লক থেকে কমসে কম পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ কালকের এই একুশে জুলাইয়ের যে শহীদ দিবস, শহীদদের পাশে থাকার যে নতুন করে অঙ্গীকার আমাদের নেত্রী মমতা ব্যানার্জি করবেন, আগামী ছাব্বিশে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর শপথ নেওয়া শুধু সময়ের অপেক্ষা। ভারতবর্ষের ইলেকশন কমিশন যখন ওয়েস্ট বেঙ্গল বিধানসভার ভোটের নির্ঘন ঘোষণা করবে, তখন আমরা ধরেই নিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার চতুর্থবারের জন্য মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন। আমাদের জেলা থেকে বাইশটা বিধানসভা, ছাব্বিশটা ব্লক, আটটা টাউন থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ কালকে ধর্মতলার যে টিপু সুলতান মসজিদের সামনে যে সভা, সেই সভায় উপস্থিত থাকবে। আমাদের চেয়ারম্যান আপনাদের।